আসসালামু আলাইকুম। বিশ্বকাপে উগান্ডার বিপক্ষে দারুণ জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল আফগানিস্তান। উগান্ডার সাথে ছেলেখেলা করে মাত্র 58 রানে অল আউট করে দেন আফগানিস্তান। বিশ্বকাপে প্রথম ম্যাচে উগান্ডার সাথে 125 রানে বিশাল জয় পায় রশিদ নবীরা। ম্যাচ শেষে পরাজিত উগান্ডাকে সান্ত্বনা দিতে ছুটে যান মোহাম্মদ নবী। সেখানে গিয়ে উগান্ডার সব খেলোয়াড়দের সাথে কথা বলেন মোহাম্মদ নবী। সামনে কীভাবে আরও ভালো করতে হবে সেই টিপস দেন সবাইকে মোহাম্মদ নবী। সবথেকে মজার বিষয় হলো উগান্ডা ক্রিকেটের সাথে মোহাম্মদ নবীর বেশ পুরনো এক বন্ধুত্ব আছে, যা এবারই প্রথম মোহাম্মদ নবী সবার সামনে তুলে ধরেছেন। তাই তো উগান্ডার ক্রিকেটের সাথে কথা বলার আগে বন্ধু ফ্রাঙ্ক এনসুবুগার কাছে ছুটে যান মোহাম্মদ নবী। সেখানে গিয়ে তার সাথে বেশ অনেকক্ষণ কথা বলেন হাসি মাখা মুখে মোহাম্মদ নবী। পরে প্রিয় বন্ধুর কাছ থেকে উগান্ডার জার্সি উপহার নেন মোহাম্মদ নবী। উগান্ডার ফ্রাঙ্ক এনসুবুগার সাথে নবীর বন্ধুত্বটা দীর্ঘ 15 বছরের। 2009 সালে the president আর্জেন্টিনার ওয়ার্ল্ড ক্রিকেট লিগে খেলতে গিয়ে মোহাম্মদ নবীর সাথে পরিচয় হয় ফ্রাঙ্ক এনসুবুগারের। বাস এরপর থেকে দুজনের বন্ধুত্ব গড়ে ওঠে, যা এখন অবধি টিকে আছে পরম ভালোবাসায়। সময়ের সাথে আফগানিস্তান বিশ্বকাপ খেলা শুরু করলেও এই প্রথম উগান্ডা বিশ্বকাপ খেলতে এসেছেন। আর নিজের বন্ধুর দলের সাথে এবার বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে হলো মোহাম্মদ নবীকে। তাই তো ম্যাচ শেষ হতেই দৌড়ে ছুটে যান বন্ধুর কাছে মোহাম্মদ নবী। ভালোবাসায় জমিয়ে তোলেন দুই বন্ধুর আড্ডা। উগান্ডা ম্যাচ হারায় শেষ পর্যন্ত তাকে দিয়েছেন সান্ত্বনাও। উগান্ডা তাদের ভেরিফাই পেজে এই নিয়ে একটি পোস্ট করেন। পোস্টে লিখেন, ফ্রাঙ্ক সুবুগা এবং মোহাম্মদ নবী the president আর্জেন্টিনায় ওয়ার্ল্ড ক্রিকেট লিগে 2009 সালে একসাথে খেলেছিলেন। ফ্রাঙ্কো নবীকে একটি ক্রিকেট ক্রেনের রিপ্লিকা জার্সি উপহার দেন। দুজনের বয়সটাই 40 হয়ে গেছে, তাই সামনের বিশ্বকাপে তাদের দুজনকে আর দেখা যাবে না। মাঠের খেলায় না দেখা গেলেও তাদের বন্ধুত্বের ভালোবাসা ঠিকই দেখা যাবে ক্রিকেট পাড়ায়। সত্যি দুই দেশের দুই বন্ধুর এমন ভালোবাসা দেখে গোটা বিশ্ব বেশ মুগ্ধ হয়ে গিয়েছেন।